নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরব রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো গাঠি কচু দিয়ে বাটা মাছের ঝোল। চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। দেখছো বন্ধুরা, একটা থালার মধ্যে বাটা মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে 5 পিস বাটা মাছ। প্রথমে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব একটু নুন। এবার আমি মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, আমার মাছ মাখা হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার মাছ ভাজার জন্য আমি দিয়ে দেব সাদা তেল। তো দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, এক পিঠটা মাছ ভাজা হয়ে গেছে, এবার একটু উল্টে দেব। তো দেখছো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। আবারও 2 পিস আছে, ওটাকেও ভেজে নেব। এবার উল্টে নেব। তো দেখছো হয়ে গেছে মাছ ভাজা, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার দিয়ে দেব কচু। এবার নেড়ে চেড়ে 1 মিনিট আবারও ভেজে নেব। দেখছো বন্ধুরা, আলু আর কচুটাকে 1 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এবার থালার মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটু সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। এবার নেড়ে চেড়ে 1 সেকেন্ড ফোড়নগুলোকে ভেজে নেব। তো এক সেকেন্ড ফোড়নগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ চামচ জিরে বাটা আর আদা বাটা। দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতন নুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। সামান্য একটু দিয়ে দেব জল। একটু নেড়ে চেড়ে 2 মিনিট মশলাগুলোকে কষে নেব। তো দেখছো বন্ধুরা, 2 মিনিট মশলা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর কচু। এবার একটু নেড়ে চেড়ে আবারও 1 মিনিট কষে নেব।
তো দেখছো বন্ধুরা, 1 মিনিট কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, জল দিয়ে আবারও 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব এবার আলু আর কচুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, কচুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, মাছ দিয়ে আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। চলো তাহলে এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, গাঠি কচু দিয়ে বাটা মাছের ঝোল একদম রেডি খাওয়ার জন্য গরম গরম। তো বন্ধুরা, তোমরাও কি এরকম গাঠি কচু দিয়ে বাটা মাছের ঝোল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।